আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাসে চলে আসলাম। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ নিয়ে আলোচনা করব। তো আজকের পর্বে আমরা দশম অধ্যায় নিয়ে পড়াশোনা করব। দশম অধ্যায়ের আজকে প্রাণী জগতের যে শ্রেণীবিন্যাসের ভিত্তি রয়েছে সেটা জানবো। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। প্রাণী জগতে শ্রেণীবিন্যাসের ভিত্তি, আমরা কিন্তু এর আগের পর্বে শিখেছিলাম উদ্ভিদ জগতে শ্রেণীবিন্যাসের ভিত্তি সম্পর্কে। উদ্ভিদ জগতে শ্রেণীবিন্যাস করতে গেলে আমরা হচ্ছে কি কি বৈশিষ্ট্যগুলো জানবো, কি কি বিষয়গুলো জানবো সেগুলো কিন্তু শিখেছি। আজকে আমরা দেখব প্রাণী জগতে শ্রেণীবিন্যাস করতে গেলে আমাদের কোন কোন বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানতে হবে। প্রাণী জগৎ সুবিশাল একটি সুবিশাল রাজ্য এবং বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে এদেরকে বিভিন্ন পর্বে ভাগ করার চেষ্টা করা হয়। কোটি কোটি বছর ধরে পৃথিবীর প্রাণীকুলের বৈশিষ্ট্যসমূহ নানাভাবে বিবর্তিত হয়েছে। সময়ের সঙ্গে নতুন নতুন বৈশিষ্ট্য দেখা দিয়েছে, আবার ভিন্ন ভিন্ন পরিবেশের সাথে খাপ খাওয়াতে বিভিন্নভাবে এই প্রাণীরা নিজেদের অভিযোজিত করেছে। ফলে অসম্ভব বৈচিত্র্যময় যে প্রাণী জগৎ আমরা এখন দেখতে পাই তাদেরকে হাতে গোনা কয়েকটা পর্বে ভাগ করা অত্যন্ত কঠিন। এই কারণে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস নিয়ে অনেক ক্ষেত্রে বিজ্ঞানীদের মধ্যে মতভেদ রয়েছে। তাহলে প্রাণী জগৎ কিন্তু একটা সুবিশাল রাজ্য। আমরা কিন্তু উদ্ভিদ জগৎ সম্পর্কে জানলাম, উদ্ভিদ জগতের থেকেও প্রাণী জগৎ কিন্তু বিশাল রাজ্য। এখানে কিন্তু মেরুদণ্ডী প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী, কীট পতঙ্গ, হাজার রকমের প্রাণী কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই প্রাণীদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো আছে এটা হচ্ছে কোটি কোটি বছর ধরে তারা এই বৈশিষ্ট্যগুলোর সাথে তারা যে পরিবেশে বসবাস করছে সেই পরিবেশের সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিচ্ছে। ঠিক আছে, যখন তারা খাপ খাইয়ে নিচ্ছে তখন নতুন নতুন বৈশিষ্ট্য দেখা যায় এবং প্রাণীরা কী করে নিজেদেরকে অভিযোজিত করে ফেলেছে। ফলে এই অসম্ভব বৈচিত্র্যময় যে প্রাণী জগৎ রয়েছে সেই প্রাণী জগৎকে এই কয়েকটা মাত্র কয়েকটা পর্বে ভাগ করা এত কঠিন যে বিজ্ঞানীরা খুব মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন যে কয়টা পর্বে আসলে তাদেরকে ভাগ করবেন। তো এই জন্য বিজ্ঞানীদের মধ্যে মতভেদ থাকলেও প্রাথমিকভাবে বা মানে আমরা যদি বলি যে আন্তর্জাতিকভাবে একমাত্র ক্যারোলাস লিনিয়াস নামের এই বিজ্ঞানীকে প্রাণী জগতের যে শ্রেণীবিন্যাস বিদ্যার জনক বলা হয়। কেন বলা হয় সেটা আমরা দেখব। সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সতেরোশো ষাট থেকে সতেরোশো আটানব্বই এভাবে হবে, প্রথম বিজ্ঞান ভিত্তিক এবং সুসংবদ্ধ উপায়ে প্রাণীদের শ্রেণীবিন্যাস করেন। তার মানে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস প্রথমভাবে প্রথম হচ্ছে বিজ্ঞান ভিত্তিকভাবে এবং সুসংবদ্ধ উপায়ে একটি প্রাণীদের শ্রেণীবিন্যাস করেন এবং তিনি তার সিস্টেমা ন্যাচারি বইয়ের নাম খেয়াল করো, সিস্টেমা ন্যাচারি নামের বইয়ের দশম সংস্করণে সর্বপ্রথম দ্বিপদ নামকরণের পদ্ধতি প্রবর্তন করেন। তাই পরবর্তীকালে শ্রেণীবিন্যাস পদ্ধতিতে অনেক পরিবর্তন হওয়ার পরেও তাকে শ্রেণীবিন্যাস বিদ্যার জনক হিসেবে বিবেচনা করা হয়। তো এই যে তার দশ বইয়ের দশম সংস্করণ সিস্টেমা ন্যাচারি নামের যে বইটা রয়েছে তার দশম সংস্করণে গিয়ে তিনি সর্বপ্রথম দ্বিপদ নামকরণ পদ্ধতি প্রবর্তন করেন। দ্বিপদ নামকরণ বলতে বোঝানো হচ্ছে আমাদের এই পৃথিবীর যত জীব আছে, সেটা উদ্ভিদ হোক বা প্রাণী হোক, সেই সকল জীবের নামকরণটাকে দ্বিপদ নামকরণ বলে। নামকরণ বলতে তার একটা বৈজ্ঞানিক নাম আছে, সেই বৈজ্ঞানিক নামে দুইটা মাত্র পদ রয়েছে, সেই দুইটা পদকে বলা হয় দ্বিপদ নামকরণ। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো স্যাপিয়েন্স, এটা তোমরা হয়তো অনেকে জানো, মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো স্যাপিয়েন্স। এইটাই হচ্ছে সে দ্বিপদ নামকরণ। দেখো এই মানুষের যে নামকরণটা, বৈজ্ঞানিক নাম, এখানে দুইটা পদ আছে, হোমো আর একটা হচ্ছে স্যাপিয়েন্স। এই দুইটা পদ থাকার কারণে এই নামকরণ পদ্ধতিটা হচ্ছে দ্বিপদ নামকরণ পদ্ধতি নামে পরিচিত। তাই এই দ্বিপদ নামকরণ পদ্ধতি প্রথম কে আবিষ্কার করেন, প্রথম কে প্রচলন করেন, তিনি হচ্ছেন ক্যারোলাস লিনিয়াস। এই জন্য তিনি প্রথম যখন এই জীবের শ্রেণীবিন্যাস সম্পর্কে বের করেছেন, তারপরে আরও অনেক পরিবর্তন এসেছে শ্রেণীবিন্যাস তৈরি করতে বা হচ্ছে গিয়ে লেখার ক্ষেত্রে, কিন্তু পরিবর্তন হওয়ার পরেও তাকে ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাস বিদ্যার জনক হিসেবে বিবেচনা করা হয়। এরপরে আসি প্রাণীর শ্রেণীবিন্যাস বিষয়ক বৈশিষ্ট্য। তাহলে এই যে প্রাণীদের যে আমরা শ্রেণীবিন্যাস করব, সে কয়টা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে করা হয় বা কি কি বৈশিষ্ট্যকে আমাদের মাথায় রাখতে হবে। পৃথিবীর এ পর্যন্ত শনাক্তকৃত সকল প্রাণীকে তাদের সুনির্দিষ্ট কিছু বৈশিষ্ট্যের ভিত্তিতে নয়টা বড় পর্বে ভাগ করা হয়েছে। তাহলে এই পর্যন্ত যত প্রাণী পাওয়া গেছে তাদের সুনির্দিষ্ট কিছু বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে নয়টা বড় পর্বে ভাগ করা হয়েছে। এই বড় পর্ব সম্পর্কে আমরা পরে জানবো। যে সকল বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রাণীর এই শ্রেণীবিন্যাস করা হয় তাকে প্রাণীর শ্রেণীবিন্যাস বিষয়ক বৈশিষ্ট্য বা ট্যাক্সোনমিক ক্যারেক্টারিস্টিক্স বলা হয়। প্রথমেই এই বৈশিষ্ট্যগুলো নিয়ে একটু জেনে নেওয়া যাক। তাহলে যে বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রাণীদের এই শ্রেণীবিন্যাস করা হয় তাকে বলা হয় প্রাণী শ্রেণীবিন্যাস বিষয়ক বৈশিষ্ট্য। তার মানে প্রাণীদের যে শ্রেণীবিন্যাস করা হচ্ছে সেই শ্রেণীবিন্যাস বিষয়ক বৈশিষ্ট্যগুলো আমরা এখন জানবো। তো এই বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথম যে বৈশিষ্ট্য সম্পর্কে বলা আছে সেটা হচ্ছে গিয়ে কোষের বিন্যাস, অর্থাৎ কোষ কেমন হবে সেইটা হচ্ছে মুখ্য বিষয়। একটা প্রাণীর শ্রেণীবিন্যাস করতে গেলে তার কোষের গঠন সম্পর্কে জানতে হবে, সে কয়টা কোষ দিয়ে তৈরি, তার মধ্যে একটা কোষ রয়েছে নাকি বহু কোষ রয়েছে, এটা আমাদের জানতে হবে। পৃথিবীর বিভিন্ন প্রাণীর গঠনের বিন্যাস অনুযায়ী তাদের আলাদা করা যায়। অপেক্ষাকৃত আদিম এবং সরল বহুকোষী প্রাণী যেমন স্পঞ্জের গঠন পর্যবেক্ষণ করলে দেখা যায় এদের শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয় কোষীয় পর্যায়ে, অর্থাৎ কোষগুলো অবিন্যস্ত থাকে এবং আলাদা আলাদাভাবে নিজেদের কাজ সম্পন্ন করে। আচ্ছা, তো প্রথমত প্রথমত একটা আদিম এবং সরল বহুকোষী প্রাণী নিয়ে আলাপ আলোচনা করা হচ্ছে। আদিম বলতে খুব পুরনো, একদম শুরুর দিকে যে প্রাণীটা ছিল, এবং সরল বহুকোষী, সরল বলতে তার মধ্যে কোনো জটিল টিস্যুতন্ত্র থাকবে না। আমরা সকলেই জানি মানবদেহের টিস্যু থাকে, তো এই জটিল টিস্যুতন্ত্র থাকবে না এবং তাদের মধ্যে বহু কোষ থাকবে, অর্থাৎ তাদের মধ্যে অনেক কোষ থাকবে। তো অপেক্ষাকৃত হচ্ছে সবচেয়ে আদিম বা হচ্ছে এবং সরল বহুকোষী প্রাণী যেটা আছে তার নাম হচ্ছে স্পঞ্জ। তো স্পঞ্জের গঠন যদি পর্যবেক্ষণ করে দেখা যায়, মানে এদের যে শারীরবৃত্তীয় কাজ, শারীরবৃত্তীয় কাজ বলতে তাদের খাওয়া দাওয়া, তাদের শ্বসন মানে বেঁচে থাকা, তারপরে মনে করো রেচন মানে যা খাবার তৈরি করছে তার দেহ থেকে বের হয়ে যাওয়া, বর্জ্য পদার্থগুলো বের হয়ে যাওয়া, এই যে বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় কাজ, এগুলো সম্পন্ন হয় কোষীয় পর্যায়ে, মানে একদম কোষের পর্যায়ে, মানে কোষে এগুলো সম্পন্ন হয়ে থাকে। এবং কোষগুলো কি থাকে, একদম ছড়ানো ছিটানো থাকে, অবিন্যস্ত থাকবে, কখনো বিন্যস্ত আকারে থাকবে না।
এই যে অবিন্যস্ত থাকছে এই কারণে আলাদা আলাদাভাবে নিজেদের কাজ তারা সম্পন্ন করতে পারে, মানে কোষগুলো আলাদা আলাদাভাবে নিজেদের কাজ সম্পন্ন করতে পারবে। এরা এক অনেকগুলো কোষ একসাথে যুক্ত হয়ে একটা কাজ করবে না, ব্যাপারটা হচ্ছে এটা। কি বললাম, অনেকগুলো কোষ একসাথে যুক্ত হয়ে কোনো টিস্যু তৈরি করবে না, টিস্যু তৈরি না করে হচ্ছে তারা আলাদা আলাদা কোষ হচ্ছে নিজেদের আলাদা আলাদা কাজ সম্পন্ন করবে। এর থেকে একটু জটিল প্রাণী, এর থেকে আরেকটু জটিল প্রাণী কি হতে পারে? এর থেকে আরেকটু জটিল প্রাণী হতে পারে জেলিফিশ। জেলিফিশ হচ্ছে তার স্পঞ্জের থেকে একটু জটিল, মানে একটু হচ্ছে গিয়ে আপগ্রেডেড, এই প্রাণীটা হচ্ছে আপগ্রেডেড। তো জেলিফিশের ক্ষেত্রে কোষগুলো একত্র হয়, কোষগুলো একত্র হয়ে কলা বা টিস্যু তৈরি করে, কলা বা টিস্যু তৈরি করে তারা বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে অংশ নেয়। আমি যদি আরো ভালো করে বলতে চাই যে কোষ আর টিস্যুটা কি, কোষ হচ্ছে জীবদেহের গাঠনিক একককে কোষ বলা হয়। কোষ জীবদেহের গাঠনিক একককে কোষ বলা হয়। এই যে আমরা যে যে দেহটাকে দেখতে পাচ্ছি, আমাদের শরীরটাকে যে দেখতে পাচ্ছি, এই শরীর কিন্তু প্রথমে এরকম ছিল না, একটা মাত্র কোষ থেকে তৈরি হয়েছে। একটা কোষ থেকে দুটো কোষ হয়েছে, দুইটা কোষ থেকে চারটা কোষ হয়েছে, চারটা কোষ থেকে আটটা কোষ হয়েছে, তার মানে এইভাবে করে বেড়েছে। তো এইভাবে বেড়ে হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবদেহ তৈরি হয়েছে। তো এই যে পূর্ণাঙ্গ জীবদেহ তৈরি হচ্ছে, তার মানে কি অনেকগুলো কোষ একসাথে যুক্ত হয়ে এই পূর্ণাঙ্গ জীবদেহ তৈরি করছে। তো এই জীবদেহ তৈরি হওয়ার আগে একদম বেসিকটা কি ছিল, বেসটা কি ছিল, কোষ ছিল। কোষ যদি নাই হতো তাহলে কিন্তু পূর্ণাঙ্গ জীবদেহ তৈরিই হতো না। এই জন্য জীবদেহের গাঠনিক এবং কার্যিক একককে কোষ বলা হয়। কি বলা হয়? জীবদেহের গাঠনিক এবং কার্যিক একককে কোষ বলা হয়। ঠিক আছে, জীবদেহের গাঠনিক ও কার্যিক একক। এখন এই যে জীবদেহের গাঠনিক এবং কার্যিক এককটার কথা বললাম, এই কোষগুলো একসাথে যুক্ত হয়। তো একসাথে যুক্ত হয়ে অনেকগুলো কোষ একসাথে যুক্ত হয়ে একই জায়গা থেকে উৎপন্ন হয়ে একই ধরনের কাজ করে, এদেরকে বলা হয় টিস্যু। তাহলে আমি যদি বলি যে টিস্যু কি, তাহলে টিস্যু হচ্ছে অনেকগুলো কোষের সমষ্টি যারা হচ্ছে একই ধরনের কাজ করে, তাই না? অনেকগুলো কোষের সমষ্টি যারা একই ধরনের কাজ করে থাকে, এই টিস্যুকে বাংলায় বলা হয় হচ্ছে কলা। তাহলে টিস্যুটা কি? টিস্যুটা হচ্ছে অনেকগুলো কোষের সমষ্টি যারা হচ্ছে একই ধরনের কাজ করে, এই টিস্যুটাকে, এই টিস্যুর বাংলা হচ্ছে কলা। এখন এই যে আমরা টিস্যুর কথা বললাম, ঠিক আছে, তাহলে কোষ থেকে কি তৈরি হচ্ছে? টিস্যু তৈরি হচ্ছে। এবং অনেকগুলো টিস্যু একত্রে যুক্ত হয় এবং অনেকগুলো টিস্যু যখন একত্রে একই ধরনের কাজ করবে তখন তাকে বলা হয় হচ্ছে তন্ত্র। তাহলে অনেকগুলো টিস্যু সমন্বয়, আসলে তন্ত্রটা পরে আসে, অনেকগুলো টিস্যু একত্রিত হয়ে আগে অঙ্গ তৈরি করে, অঙ্গ থেকে তন্ত্র তৈরি হয়। তো আপাতত আমরা টিস্যু পর্যন্তই পড়ি যে টিস্যুটা থেকে তৈরি হচ্ছে, যে অনেকগুলো কোষ একসাথে যুক্ত হয়ে অনেকগুলো কোষের সমষ্টি যারা একই ধরনের কাজ করবে তারাই আসলে মূলত টিস্যু। তাহলে জেলিফিশের ক্ষেত্রে আমরা একটু চিন্তা করি, জেলিফিশের ক্ষেত্রে হচ্ছে কোষগুলো একত্র হয়, কোষগুলো একসাথে যুক্ত হয়, যুক্ত কি করে তারা একই ধরনের কাজ করে এবং একই ধরনের কাজ করার জন্য তারা কি করে, কলা বা টিস্যু তৈরি করে এবং কলা বা টিস্যু তৈরি করে তারা বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে অংশ নেয়। তাহলে জেলিফিশের ক্ষেত্রে যে তোমার বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ আছে, যেমন শ্বাস প্রশ্বাস নেওয়া বা হচ্ছে খাবার গ্রহণ করা, খাবার হজম করা, এই বিভিন্ন ধরনের প্রক্রিয়াগুলো কি করছে এই টিস্যুর মাধ্যমে এগুলো সম্পন্ন হচ্ছে।
এর থেকে জটিলতর প্রাণীর ক্ষেত্রে, তার মানে আরও বেশি জটিল প্রাণী হলে কি হবে, আরও বেশি জটিল প্রাণীর ক্ষেত্রে একাধিক টিস্যু বা কলা মিলে নির্দিষ্ট কাজ সম্পন্ন করার জন্য অঙ্গ গঠন করে। এটার কথা আমি তোমাদের বলছি যে একাধিক টিস্যু বা একাধিক টিস্যু বা কলা মিলে কি তৈরি করবে, প্রথমে হচ্ছে অঙ্গ তৈরি করবে, ঠিক আছে, অঙ্গ তৈরি করবে। যেমন আমি যদি মানুষের ক্ষেত্রে কথাটা বলি, মানুষের কথা বললে কি হবে, যেমন আমাদের মনে করো হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ডের মধ্যে যে টিস্যুটা আছে সে টিস্যুর কাজ কি, হৃৎপিণ্ডটাকে হচ্ছে যাতে খুব ভালো মতো পাম্প করা যায়, মানে হৃৎপিণ্ড যাতে সংকোচন প্রসারণ হয় এবং আমাদের সারা দেহে রক্ত সঞ্চালন হতে পারে। তাহলে এইটা হৃৎপিণ্ডকে একটা অঙ্গ, এই হৃৎপিণ্ড যে অঙ্গটা তৈরি হয়েছে কিভাবে, হৃৎ হৃৎ হৃৎপিণ্ডের বাইরে যে পেশিটা আছে বা হৃৎপিণ্ডটা যে মাংস দিয়ে তৈরি বা হৃৎপিণ্ড যে টিস্যু দিয়ে তৈরি, সেই টিস্যুর মাধ্যমে টিস্যুগুলো, হৃৎপিণ্ডের গায়ে যে টিস্যু আছে সেই টিস্যুগুলো একত্রিত একত্র হয়ে এক ধরনের অঙ্গ তৈরি করছে, যেটা হচ্ছে হৃৎপিণ্ড। এখন ওই টিস্যুগুলোর কাজ কি, শুধুমাত্র আমাদের দেহে রক্ত সঞ্চালন করা, মানে মানে পরিমিতভাবে নিয়মিতভাবে সংকোচন প্রসারণের মাধ্যমে আমাদের পুরো দেহে এই রক্ত সংবহন হবে। তাহলে এই হৃৎপিণ্ডটা যদি অঙ্গ হয় তাহলে হৃৎপিণ্ডের টিস্যুটা হচ্ছে সেই কাজটা করবে। তাহলে হৃৎপিণ্ডের যে কাজ সেটা কি আমাদের দেহের অন্য কোনো অঙ্গ করতে পারে? কখনোই করতে পারবে না। তার মানে হৃৎপিণ্ডের কাজ আলাদা, ঠিক একইভাবে কিডনির কাজ আলাদা। কিডনি কি করে, আমাদের দেহ থেকে বর্জ্য পদার্থ ছেঁকে বের করে দিচ্ছে, তার মানে কিডনির কাজ হচ্ছে শুধুমাত্র আমাদের দেহের রক্তটাকে ছেঁকে ময়লাগুলো বের করে দেওয়া। তাহলে এই যে হৃৎপিণ্ডটা ছাকছে, এই ছাকার জন্য যে টিস্যুগুলো, সে টিস্যুগুলো ওই ছাকার কাজ করছে এবং হৃৎপিণ্ডের অঙ্গটা গঠন করেছে, এরকম আর কি। তাহলে অনেকগুলো টিস্যু মিলে একত্রে কি তৈরি করছে, একত্রে হচ্ছে অঙ্গ তৈরি করছে, ঠিক আছে। অনেকগুলো টিস্যু একত্রিত হয়ে অঙ্গ তৈরি করে, অনেকগুলো টিস্যু একত্রিত হয়। তাহলে আমি এখানে লিখবো অনেকগুলো টিস্যু একত্রিত হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে অঙ্গ গঠন করলো। মানুষ বা অন্যান্য মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে এই কলা বা টিস্যুগুলো শুধু যে সুসংবদ্ধ হয়ে অঙ্গ তৈরি করে তাই নয়, একাধিক অঙ্গ আবার একসঙ্গে মিলে একটা তন্ত্র তৈরি করে, মানে তন্ত্র গঠন করে, আবার সুশৃঙ্খলভাবে নির্দিষ্ট কোনো কাজ সম্পন্ন করে। তাহলে এই জটিলতার প্রাণী কারা? জটিল প্রাণী, সবচেয়ে জটিল প্রাণী হচ্ছে মানুষ বা কোনো স্তন্যপায়ী প্রাণী। তো এই যে জটিল প্রাণীরা আছে, এই জটিল প্রাণীরা, এই জটিল প্রাণীদের ক্ষেত্রে এই টিস্যুগুলো একত্রে যুক্ত হয়ে একটা অঙ্গ তৈরি করবে এবং এই অঙ্গগুলো সে নির্দিষ্ট কাজ করবে। এবং যখন অঙ্গগুলো কাজ করে, অঙ্গ কখনোই একা কাজ করবে না, অঙ্গের সাথে কিছু তোমার অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন হয়। তো অনেকগুলো অঙ্গ একসাথে মিলিত হয়ে তোমার একটা তন্ত্র তৈরি করে, যেই তন্ত্রটা শুধুমাত্র একটা নির্দিষ্ট কাজ করবে। যেমন তোমাদের আমি এখানে যে উদাহরণটা বললাম হৃৎপিণ্ডের কথাটা, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি এখানে একটু লিখি যে তন্ত্র, তন্ত্রটা কি অনেকগুলো অঙ্গ মিলে গঠন করছে, অনেকগুলো অঙ্গ মিলে তৈরি হচ্ছে, অনেকগুলো অঙ্গ মিলে তন্ত্র তৈরি হয়, অনেকগুলো অঙ্গ মিলে তারপরে হচ্ছে একটা সুনির্দিষ্ট কাজ সম্পন্ন করে। তাহলে যদি আমরা ছবিটা একবার দেখি তাহলে বুঝতে পারবো যে কোষ থেকে শুরু হয়, কোষ থেকে শুরু হয় অনেকগুলো কোষ মিলিত হয়ে টিস্যু বা কলা তৈরি করে। এই টিস্যু বা কলা একত্রে অনেকগুলো মানে টিস্যু বা কলা মিলিত হয়ে হচ্ছে অঙ্গ তৈরি করছে, আর অনেকগুলো অঙ্গ যখন একটা সুনির্দিষ্ট কাজ সম্পন্ন করে তখন তন্ত্র তৈরি করে। যেমন আমরা একটু আগে হৃৎপিণ্ডের কথা বলেছি, হৃৎপিণ্ড কি করে আমাদের দেহের হৃৎপিণ্ড হচ্ছে আমাদের দেহের রক্ত সংবহন তন্ত্র, তাই না? রক্ত সঞ্চালন করে, রক্ত পরিবহন করে, রক্ত সঞ্চালন করে। এখন হৃৎপিণ্ড একা করবে না, হৃৎপিণ্ড কি করে, আমাদের দেহে রক্ত আসে, রক্তটাকে হচ্ছে পাম্প করে পুরো মানে শুদ্ধ রক্ত মানে অক্সিজেনযুক্ত রক্ত পুরো শরীরে ছড়িয়ে দেয়। এই যে রক্ত, এই যে রক্তটা যে হৃৎপিণ্ডে আসছে, রক্তটাকে তো ময়লা মানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আগে হৃৎপিণ্ডে আসতে হয়, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আগে হৃৎপিণ্ডে আসার পরে সেই হৃৎপিণ্ড কি করে, ওই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা হচ্ছে দেহ থেকে বের করে দেয়, মানে কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দেয় এবং আমাদের দেহে অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে। এই যে ভালো রক্ত পরিবহন করছে, খারাপ মানে খারাপ যে গ্যাসটা কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দিচ্ছে, শুধুমাত্র হৃৎপিণ্ড একা কিন্তু এই কাজটা করতে পারতো না, ওর সাথে কিছু প্রয়োজন আছে। কে কার প্রয়োজন আছে? হৃৎপিণ্ডের সাথে প্রয়োজন আছে বিভিন্ন রক্তনালীর, ঠিক আছে, বিভিন্ন রক্তনালীর প্রয়োজন আছে, কারণ রক্তনালীগুলোর মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত বা কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত পরিবহন হবে, ঠিক আছে। এই যে বিভিন্ন রক্তনালী, এই রক্তনালীগুলো আবার বিভিন্ন নাম আছে, যেমন ধমনী, তোমরা হয়তো নামটা শুনে থাকবা, ধমনী, শিরা, কৈশিক জালিকা, এইসব রক্তনালীর মাধ্যমে সাধারণত আমাদের হৃৎপিণ্ডে রক্ত পরিবহন হবে, ঠিক আছে। আচ্ছা, তো এই যে এই রক্তনালী, বিভিন্ন রক্তনালীগুলো মিলে হৃৎপিণ্ডটাকে হচ্ছে মানে এই কাজটা করতে সহজ করে দেয়। তাহলে হৃৎপিণ্ড এবং কতগুলো রক্তনালী মিলে আমাদের দেহে যে তন্ত্র তৈরি হয়, কি তন্ত্র? যে তন্ত্র তৈরি হবে সেই তন্ত্রটাকে বলা হয় হচ্ছে গিয়ে রক্ত সংবহন তন্ত্র, কারণ এই হৃৎপিণ্ড এবং বিভিন্ন রক্তনালী মিলে আমাদের দেহে রক্ত পরিবহন করে থাকে। বুঝতে পেরেছো? এইভাবে আমাদের দেহে আরো অনেক তন্ত্র রয়েছে, যেমন পরিপাক তন্ত্র, যেখানে হচ্ছে পরিপাকের ক্ষেত্রে বিভিন্ন অঙ্গ একসাথে কাজ করে, ঠিক আছে, বিভিন্ন গ্রন্থি একসাথে কাজ করে, সেখানে পরিপাক তন্ত্র তৈরি করে, মানে তাদের কাজই হচ্ছে পরিপাক, মানে খাবার খাওয়ার পরে হজম করা। তারপরে হচ্ছে রেচনতন্ত্র, রেচন মানে হচ্ছে বর্জ্য পদার্থ বের করে দেওয়া। রেচনতন্ত্রের মাধ্যমে কি আছে? রেচনতন্ত্র কিডনি আছে, কিডনির সাথে হচ্ছে আরও কিছু অংশ যেমন হচ্ছে মূত্রথলি, মূত্রনালী, এগুলো যুক্ত হয়, যুক্ত হয়ে আমাদের দেহ থেকে মানে এইগুলো বের মানে এই বর্জ্য পদার্থগুলোকে বের করে দিচ্ছে। তারপরে শ্বসনতন্ত্র, শ্বসনতন্ত্র মানে আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, মানে শ্বাস নিচ্ছি নিঃশ্বাস ত্যাগ করছি, তো এই যে শ্বাস প্রশ্বাস নেওয়া, এই কাজটা শুধুমাত্র ফুসফুস এবং ফুসফুসের সাথে হচ্ছে কিছু অঙ্গ করছে। তার মানে কি, এই যে শ্বসনতন্ত্র, রেচনতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র, এরা কিন্তু মিলিতভাবে মানে এরা আলাদা আলাদাভাবে কাজ করছে, তন্ত্রগুলো আলাদা আলাদাভাবে কাজ করে, কিন্তু কিন্তু মজার ব্যাপার হচ্ছে তন্ত্রগুলো আলাদা আলাদাভাবে কাজ করলেও এরা সম্মিলিতভাবে আমাদের দেহটাকে চালনা করছে, ঠিক আছে, মানে এরা একত্রিত হয়ে একত্রিত হয়ে আমাদের দেহটাকে সুস্থ সবল রাখছে। যেমন মনে করো যদি কারোর ফুসফুসের সমস্যা হয় সে কিন্তু অসুস্থ হয়ে যাবে, কারোর যদি হৃৎপিণ্ডের সমস্যা হয় সে কিন্তু অসুস্থ হয়ে যাবে। বুঝতে পেরেছো?
এরপরে খেয়াল করি, এটা গেল একটা বৈশিষ্ট্য। এরপরের বৈশিষ্ট্য হচ্ছে দেহের প্রতিসাম্য। প্রতিসাম্য বলতে দেহকে কয় ভাগে ভাগ করা যায় সেটাকে বোঝানো হয়। দেহের প্রতিসাম্যের ভিত্তিতে প্রাণীদের আলাদা করা যায়। কোনো কোনো প্রাণী একেবারে অপ্রতিসম, যেমন স্পঞ্জ। আচ্ছা, দেহের প্রতিসাম্য বলতে দেহটাকে সমান কয় ভাগে ভাগ করা যায় সেটাকেই বলা হয় হচ্ছে প্রতিসাম্য। যদি দেহটাকে কোনো ভাগেই ভাগ করা না যায়, মানে মনে করো তুমি কোনো একটা প্রাণীকে সমান দুই ভাগে ভাগ করতে পারবা না, সমান তিন ভাগে ভাগ করতে পারবা না, মানে সমান অংশে কোনোভাবেই ভাগ করতে পারবা না, তাদেরকে বলা হয় অপ্রতিসম, মানে তাদের মধ্যে কোনো অঙ্গই সমান না। সেটা কোনটা? স্পঞ্জ। স্পঞ্জ যেটা সেটা হচ্ছে অপ্রতিসম, যেমন হচ্ছে প্রথমটা, ঠিক আছে, এটা হচ্ছে কি প্রতিসাম্যবিহীন বা অপ্রতিসম স্পঞ্জ। এরপরে দেখো এদের দেহকে হুবহু একই রকম একাধিক অংশে বিভক্ত করা সম্ভব নয়। তার মানে আমি যদি এটাকে এইভাবে ভাগ করি, এক পাশে হয়ে গেছে একটা অংশ, এক পাশে দুটো অংশ আছে। আচ্ছা ঠিক আছে, আমি এভাবে ভাগ না করে যদি আমি একটু অন্যভাবে ভাগ করি, মনে করো হচ্ছে আমি এটাকে মাঝখান দিয়ে এভাবে ভাগ করলাম, তাহলেও কিন্তু এটা সমান সমান হবে না, কারণ দেখো এখানে একটা ছোট আবার এখানে হচ্ছে একটু বড় দেখা যাচ্ছে। তার মানে যেটা বুঝতে পারছি যে এটা হচ্ছে গিয়ে তোমার প্রতি অপ্রতিসম স্পঞ্জ যেটা, সেটা মূলত এর দেহকে সমান দুইটা ভাগে, মানে হুবহু একই রকম ভাবে কোনো অংশেই ভাগ করা সম্ভব না, একাধিক অংশে ভাগ করা সম্ভব না। কিন্তু তেলাপোকা, পাখি, মানুষ, এই তিনটার কথা দেখো, এই তিনটার ক্ষেত্রে লম্বালম্বি হুবহু একই রকম দুই ভাগে ভাগ করা সম্ভব। এদেরকে বলা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসম। দ্বিপার্শ্বীয় প্রতিসম কেমন? তুমি যদি একটা মানুষের কথা চিন্তা করো, বা তুমি এখন আয়নায় গিয়ে নিজেকে দেখো, তুমি যদি মাঝখান থেকে যদি মাঝখান থেকে একটা মধ্য বরাবর যদি তুমি একটা লাইন টানো, দেখবে কি তোমার ডান পাশে যে অংশগুলো আছে তোমার বাম পাশে হুবহু একই অংশ আছে এবং হুবহু একই রকম পরিমাণে সমান, অর্থাৎ তাদের দৈর্ঘ্য দৈর্ঘ্য একই রকম হবে, প্রস্থ একই রকম হবে, অর্থাৎ তুমি মানুষের দেহটাকে সমান দুইটা ভাগে ভাগ করতে পারছো। একইভাবে তুমি তেলাপোকার ক্ষেত্রে চিন্তা করো, তেলাপোকার দেহকেও দুইটা ভাগে ভাগ করা যায়, সমান দুইটা ভাগে ভাগ করা যায়, পাখির দেহকেও কিন্তু সমান দুই ভাগে ভাগ করা যায়। আবার মনে করো এই যে যেমন হচ্ছে মাছির ছবি এখানে দিয়েছে, মাছির ছবিটা খেয়াল করো, এখানে এখানে মাছির মাঝখান দিয়ে যদি আমি কাটি তাহলে দেখো এই পাশের অংশটাও যেরকম এই পাশের অংশটাও ঠিক সেম টু সেম, তার মানে এর দেহটাকেও কিন্তু সমান দুইটা ভাগে ভাগ করা যায়। এই জন্য এদেরকে বলা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসম। দ্বি মানে দুই, পার্শ্বীয় মানে পাশ, অর্থাৎ দুইটা ভাগে ভাগ করা যায়, সমান দুইটা ভাগে ভাগ করা যায়। এরপরে দেখো তারা মাছ বা জেলিফিশ কিছু প্রাণী আছে, এই প্রাণীগুলো কি করে, এদের দেহকে চার পাঁচ বা আরো বেশি অভিন্ন অংশে বিভক্ত করা সম্ভব। এদের প্রতিসাম্যের ধরন হলো রেডিয়াল বা অরীয় প্রতিসাম্য। আচ্ছা, এক্ষেত্রে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে গিয়ে কিছু প্রাণী আছে যেমন জেলিফিশ বা তারা তারা মাছ, এদের দেহকে হচ্ছে সমান ভাগে ভাগ করা যায়, কিন্তু সেটা চার ভাগেও ভাগ করা যায় বা হচ্ছে গিয়ে পাঁচ ভাগেও ভাগ করা যায়, ঠিক আছে, কিন্তু তারা সমান অংশে থাকে। যেমন এখানে তারা মাছের ছবিটা দেখো, তারা মাছের ছবিটা যদি আমি মাঝখান দিয়ে ভাগ করি তাহলে দেখতে পাচ্ছি যে এটার পাশে যেরকম থাকবে এটার পাশেও ঠিক একই রকম থাকবে। অথবা আমি যদি হচ্ছে এটাকে, এটা কিন্তু দুইটা অংশে ওইভাবে বিভক্ত হবে না। আবার মনে করো আমি এটাকে এইভাবে করে ভাগ করছি, ঠিক আছে, আবার মনে করো আমি এটাকে এইভাবে ভাগ করছি, আবার এটাকে ভাগ করছি, মানে তুমি যত ভাগেই ভাগ করো না কেন এটা হচ্ছে গিয়ে দেখা যায় সমান তিন ভাগে বা সমান চার ভাগে সমান পাঁচ ভাগে এটা হচ্ছে ভাগ হবে, মানে এটাকে অসংখ্যবার ভাগ করা যাবে।
ঠিক আছে? এবং প্রত্যেকবারই হচ্ছে তাদের মানে তাদেরটা হচ্ছে গিয়ে যেহেতু চার পাঁচ বা আরও বেশি হুবহু একই রকম অংশে ভাগ করা যায়, তাই এই ধরনের প্রতিসাম্যকে বলা হয় রেডিয়াল বা অরীয় প্রতিসাম্য। এরপরে খেয়াল করো দেহ গহ্বর বা সিলম। দেহ গহ্বর, দেহের মধ্যে গহ্বর আছে কি নাই, গহ্বর মানে ফাঁকা জায়গা আছে কি নাই সেটার উপর ভিত্তি করেও কিন্তু শ্রেণীবিন্যাস করা হয়। কীরকম? প্রাণীদেহে বিশেষভাবে গঠিত দেহ গহ্বর আছে কি নেই, থাকলে এর গঠন কেমন সেটি গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এর উপর ভিত্তি করে বিভিন্ন প্রাণী শ্রেণীবিভাগ করা হয়। প্রাণীদেহে এই বিশেষ দেহ গহ্বরের ভূমিকা অনেক। এই গহ্বর বা সিলম দেহের বিভিন্ন আভ্যন্তরীণ অঙ্গ, বিশেষ করে পরিপাকতন্ত্রের অঙ্গসমূহ একত্র হয়ে আবদ্ধ থাকে। এর ফলে এই অঙ্গসমূহ যেমন সুসংবদ্ধ কাজ করতে পারে, এই দেহ গহ্বরের ভেতরে অঙ্গসমূহ এক ধরনের তরলে নিমজ্জিত থাকে বলে বাইরের চাপ বা আঘাত থেকেও সেগুলো সুরক্ষিত থাকে। তাহলে দেহ গহ্বর বা সিলম কি? দেহ গহ্বর বা সিলম হচ্ছে প্রাণীদেহের ক্ষেত্রে কোনো কোনো প্রাণীর দেহে দেহ গহ্বর রয়েছে, এই দেহ গহ্বর বা সিলম হচ্ছে একটা বিশেষ ধরনের অভ্যন্তরীণ অঙ্গ। এই অভ্যন্তরীণ অঙ্গটা সাধারণত পরিপাকতন্ত্রের অঙ্গসমূহ নিয়ে গঠিত, ঠিক আছে? মানে পরিপাকতন্ত্রের অঙ্গসমূহতে এই অভ্যন্তরীণ গ্রহ অঙ্গটা দেখা যায় এবং এই অভ্যন্তরীণ অঙ্গ হচ্ছে একত্র হয়ে আবদ্ধ হয়ে থাকে। তো একত্র হয়ে তারা কি করে? এরা হচ্ছে সুসংবদ্ধভাবে একটা নির্দিষ্ট কাজ করে থাকে এবং এই দেহ গহ্বরের ভেতরে যে অঙ্গগুলো থাকে, মনে করো পরিপাকতন্ত্রের অঙ্গগুলো রয়েছে, পরিপাকতন্ত্রের কি যে স্টোমাক, যেমন হচ্ছে পাকস্থলী থাকতে পারে, ক্ষুদ্রান্ত থাকতে পারে, এরকম মানে অন্ত্র থাকতে পারে। তো যাই হোক, তো পরিপাকতন্ত্রের যে অঙ্গসমূহ রয়েছে সেই অঙ্গসমূহ একত্রিত হয়ে এই দেহ গহ্বর বা সিলম তৈরি করছে। তো এই যে অঙ্গসমূহ, এই যে বিভিন্ন অভ্যন্তরীণ যে অঙ্গসমূহ আছে এরা সুসংবদ্ধভাবে কাজ করতে পারে। তাছাড়া হচ্ছে দেহ গহ্বরের ভেতরে এই যে অঙ্গসমূহ, দেহ গহ্বরের ভেতরে যে অঙ্গসমূহ থাকে তারা সাধারণত একটা তরল অংশে নিমজ্জিত থাকে, মানে তরলে নিমজ্জিত থাকে, তরলে ডুবে থাকে, যার ফলে যদি বাইরে থেকে কোনো কিছু ধাক্কা বা চাপ দেওয়া হয় সে তরলটা হচ্ছে তরল হওয়ার কারণে ভিতরে কোনো কিছু ভেঙে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না, কারণ সেটা তরল। তুমি যদি বাইরে থেকে চাপ দাও সেটা কিন্তু নিজের জায়গাটা পরিবর্তন করে থাকতে পারবে, বুঝতে পেরেছো? এই জন্যই কিন্তু ভিতরে তরল আছে এবং তরল থাকার কারণে বাইরে থেকে কোনো চাপ বা ধাক্কা সে পেলে নিজেকে সুরক্ষিত করতে পারে, ঠিক আছে? প্রবাল বা ফিতাকৃমির মতো সরল জীবসমূহের দেহে সুগঠিত দেহগহ্বর দেখা যায় না। তার মানে প্রবাল এক ধরনের কিন্তু প্রাণী, আমরা কিন্তু পরবর্তীতে পড়ব। ফিতাকৃমি হচ্ছে এক ধরনের কৃমি, এদের দেহে কিন্তু মানে এদের এদের দেহটা কিন্তু একটু সরল, মানে এদের দেহে কিন্তু জটিল কোনো টিস্যু দেখা যায় না, তো এদের দেহে কোনো তন্ত্রও থাকে না। তো সেই ক্ষেত্রে এদের দেহে কোনো এরকম কোনো সুনির্দিষ্ট সুগহ্বর মানে দেহগহ্বর দেখা যায় না। কিন্তু অন্যদিকে মানুষ সহ অন্য জটিলতর জীবে বা মেরুদণ্ডী প্রাণীর দেহে সুগঠিত দেহগহ্বর থাকে। তার মানে মানুষ সহ যে অন্যান্য জটিল জীবে, অর্থাৎ যাদের যেসব জীবে হচ্ছে সুগঠিত টিস্যুতন্ত্র আছে, এবং হচ্ছে সুগঠিত তন্ত্র অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, তাদের দেহে হচ্ছে এই ধরনের দেহ গহ্বর দেখা যায়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো দেহ গহ্বরটা কি। এরপরে দেখো দেহখণ্ডের উপস্থিতি। দেহখণ্ড বলতে কয়টা খণ্ডে বিভক্ত সেটা বোঝানো হচ্ছে। কোনো কোনো প্রাণীর দেহ একাধিক খণ্ডে বিভক্ত থাকে, যেমন কীট পতঙ্গের দেহ তিন খণ্ডে বিভক্ত, কিন্তু মাকড়সার দেহ দুই খণ্ডে বিভক্ত। অনেক ক্ষেত্রে এরকম একাধিক খণ্ডে আবার একই অঙ্গের ধারাবাহিক পুনরাবৃত্তি লক্ষ্য করা যায়। প্রাণী শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে এটাও গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসেবে বিবেচিত হয়। তাহলে কোনো কোনো প্রাণীর দেহ হচ্ছে একাধিক খণ্ডে বিভক্ত থাকে, মানে একটা দুটো এরকম খণ্ডে বিভক্ত থাকে। তো কীটপতঙ্গের দেহ হচ্ছে তিন খণ্ডে বিভক্ত। আচ্ছা, এখানে কীটপতঙ্গের একটা ছবি দেখি। কীটপতঙ্গ বলতে এই যে মশা, মাছি, তেলাপোকা, ঘাসফড়িং, প্রজাপতি, এদেরকে সাধারণত কীটপতঙ্গ বলা হয়। তো এখানে আমাদের একটা মাছির ছবি আছে, এটা দিয়েই আমরা বুঝি বুঝে নিব। এখানে দেখো মাছির ছবির ক্ষেত্রে এটা হচ্ছে তার মাথা, মস্তক, ঠিক আছে, মস্তক, এখানে একটা অংশ আছে, আর আরেকটা হচ্ছে এইটা, তিনটা অংশ, এক দুই তিন। কীটপতঙ্গের দেহকে এই তিনটা খণ্ডে বিভক্ত করা হয়, মস্তক, ধর এবং উদর। মস্তক মানে হচ্ছে মাথা, ধর হচ্ছে যে এই অংশটা, মানে জাস্ট ঘাড়ের বা পিঠের এই অংশটা, আর একটা হচ্ছে উদর মানে পেট, পাকস্থলীর অংশটা। তাহলে হচ্ছে এই কীটপতঙ্গের দেহকে তিনটা খণ্ডে বিভক্ত করা যায়। মানুষের দেহকে কিন্তু এরকম, মানে মানুষের দেহ কিন্তু তুমি এরকম তিনটা খণ্ডে বিভক্ত করতে পারবে না। তো শুধুমাত্র কীটপতঙ্গের দেহ, কিন্তু মাকড়সা একটা কীটপতঙ্গ হওয়া সত্ত্বেও এর দেহটা হচ্ছে দুইটা খণ্ডে বিভক্ত। তোমরা একটু চিন্তা করে দেখো, মাকড়সার ছবিটা একটু চিন্তা করো, ওর একটা মাথা রয়েছে আর একটা বিশাল পেট রয়েছে, আর তার তার মাঝখানে কিন্তু কোনো ধর আসলে দেখা যায় না, এই জন্য এখানে লিখেছে। কিন্তু মাকড়সার দেহ হচ্ছে দুইটা খণ্ডে বিভক্ত। অনেক ক্ষেত্রে এরকম একাধিক খণ্ডে আবার একই অঙ্গের ধারাবাহিক পুনরাবৃত্তি লক্ষ্য করা যায়। তার মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা অঙ্গের একাধিক খণ্ড আছে এবং এরা আবার পুনরাবৃত্তি মানে ধারাবাহিকভাবে পুনরাবৃত্তিগুলো ঘটতে থাকে। এই ধরনের এই বৈশিষ্ট্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। প্রাণী প্রাণী জগতে যখন শ্রেণীবিন্যাস করা হবে এই বৈশিষ্ট্যটাকেও কিন্তু মাথায় রাখতে হয়। কঙ্কালতন্ত্রের ধরন, কঙ্কাল কেমন হবে, কোনো প্রাণীর কঙ্কালতন্ত্র আছে কি নেই, থাকলে তার ধরন কেমন, শ্রেণীবিন্যাস করার সময় এটি একটি গুরুত্বপূর্ণ বিবেচনার বিষয়। কোনো কোনো প্রাণীর দেহের ভেতরে সুগঠিত কঙ্কালতন্ত্র থাকে, যেমন মানুষ সহ সকল মেরুদণ্ডী প্রাণী। আবার কোনো কোনো প্রাণীর দেহের ভেতরে এরকম কঙ্কাল না থাকলেও দেহের বাইরে বহির কঙ্কাল দেখা যায়, যেমন হচ্ছে শামুক বা কাঁকড়া জাতীয় প্রাণী। আবার কচ্ছপের ক্ষেত্রে ব্যতিক্রমী উদাহরণ রয়েছে, যার অন্তঃকঙ্কাল বহির কঙ্কাল দুটোই আছে। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে আমরা কঙ্কালতন্ত্র নিয়ে আলাপ আলোচনা করবো। কঙ্কাল মানে কি? আমাদের দেহে কঙ্কাল রয়েছে, কঙ্কালতন্ত্র রয়েছে, মানে অনেকগুলো হাড় একত্রে যুক্ত হয়ে কঙ্কালতন্ত্র গঠিত করছে, কঙ্কালতন্ত্র গঠন করছে। কিন্তু সকল প্রাণীর ক্ষেত্রে কি কঙ্কালতন্ত্র আছে? এই যে যেমন জেলিফিশের কথা বললাম, জেলিফিশের দেহে কি এত শক্ত শক্ত হাড় আছে? তা কিন্তু নাই। আবার চিন্তা করো, এই একটু আগে আমি কীটপতঙ্গের ছবি দেখেছি, কীটপতঙ্গ মানে তেলাপোকা বলো, ঘাসফড়িং বলো, মাছি বলো, এদের দেহে কি হাড় গোড় আছে? নাই। তার মানে কি সকল প্রাণীর দেহে কিন্তু এরকম কঙ্কালতন্ত্র থাকবে না। তো কাদের ক্ষেত্রে কঙ্কালতন্ত্র থাকবে? যারা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, যাদের মধ্যে মেরুদণ্ড আছে। মেরুদণ্ড কি আমরা সকলেই জানি, আমাদের পিঠে দেখবে যে একটা শক্ত যে হাড় থাকে, ঘাড়ের এখান থেকে শুরু করে একদম কোমরের নিচ পর্যন্ত যে একটা শক্ত মাঝখানে মেরুদণ্ড চলে গেছে, সেই মেরুদণ্ড সেই মেরুদণ্ড সহ আমাদের পুরো কঙ্কালতন্ত্র গঠিত হয় এবং সকল মেরুদণ্ডী প্রাণী, যাদের এই মেরুদণ্ডী থাকে তাদেরকে কিন্তু মেরুদণ্ডী প্রাণী বলা হয়। তো মানুষ সহ সকল যে প্রাণী আছে তারা, যেমন হচ্ছে কুকুর, বিড়াল, তারপরে হচ্ছে কি পাখি, ঠিক আছে, তারপর হচ্ছে মাছ, এরা কিন্তু সকলেই মেরুদণ্ডী প্রাণী। তো এই সকল মেরুদণ্ডী প্রাণীদের ভিতরে একটা সুগঠিত কঙ্কালতন্ত্র অবশ্যই থাকবে, কারণ তাদের মেরুদণ্ড আছে, তাহলে আমরা বুঝতে পারবো যার মেরুদণ্ড আছে তার হচ্ছে সুগঠিত কঙ্কালতন্ত্র আছে। কিন্তু কোনো কোনো প্রাণীর ক্ষেত্রে এই কঙ্কালতন্ত্র নাই, যেমন একটু আগে বললাম জেলিফিশ হতে পারে, স্পঞ্জ যেটা সে স্পঞ্জ হতে পারে, মশা মাছি হতে পারে এরা। এখন কোনো কোনো প্রাণীর ভেতরে দেখা যায় যে ভেতরে কোনো রকম কঙ্কাল নাই, এটা কোনো কোনো প্রাণীর ক্ষেত্রে যে ভেতরে কোনো কঙ্কাল নাই, এরকম কোনো শক্ত গঠন নাই, কোনো হাড় গোড় অস্থি এগুলো কিছু নাই, কিন্তু দেহের বাইরে একটা শক্ত কঙ্কাল আছে, মানে দেহের বাইরে একটা শক্ত অংশ রয়েছে, খোলসের মতো একটা অংশ রয়েছে, সেটাকে বলা হয় বহির কঙ্কাল। কাদের ক্ষেত্রে? শামুক বা কাঁকড়া জাতীয় প্রাণী বা ঝিনুকের ক্ষেত্রে সেম। তো ঝিনুক বলো, শামুক বলো, তারপর কাঁকড়া বলো, দেখবা যে বাইরে ওদের একটা শক্ত, খুবই শক্ত একটা খোলস থাকে। এই শক্ত খোলসটা কিন্তু তাদের নরম দেহটাকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। যেহেতু বাইরের আঘাত থেকে রক্ষা করছে এবং এই শক্ত দেহ মানে এই শক্ত খোলসটা সে বয়ে নিয়ে বেড়াচ্ছে, এই শক্ত খোলসটাকে কিন্তু বলা হয় তার জন্য বহির কঙ্কাল, কারণ এটা বাইরের দিকে আছে। আবার কোনো কোনো প্রাণী আছে যেমন হচ্ছে কচ্ছপ। কচ্ছপের কথা একটু চিন্তা করি, কচ্ছপ একটা ব্যতিক্রমী উদাহরণ, কারণ এই এর ক্ষেত্রে হচ্ছে গিয়ে এদের বহিঃকঙ্কাল ও অন্তঃকঙ্কাল দুটি আছে। কচ্ছপের কিন্তু ভেতরের দেহটা নরম না, ভেতরের দেহ মানে কচ্ছপ কিন্তু কচ্ছপের দেহটাতে কিন্তু কঙ্কালতন্ত্র পাওয়া গেছে, মানে কঙ্কালতন্ত্র আছে, তার মানে তার ভিতরে একটা কঙ্কাল কঙ্কালতন্ত্র রয়েছে। আর বাইরে কচ্ছপের বাইরে একটা শক্ত খোলসের মতো আবরণ রয়েছে, এইটা হচ্ছে তার জন্য বহির্কঙ্কাল, ঠিক আছে, এটা হচ্ছে তার জন্য বহির্কঙ্কাল হবে। তাহলে তাহলে আমরা দেখতে পাচ্ছি কঙ্কালতন্ত্রের ধরনের উপর ভিত্তি করে কিভাবে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস করা হয়। তাছাড়া শুধুমাত্র তোমার যদি মনে হয় যে এই কয়টা বৈশিষ্ট্যই এনাফ, না, এসব মাত্র এখানে পাঁচটা বৈশিষ্ট্য দিয়েছে। কি কি বৈশিষ্ট্য? পাঁচটা বৈশিষ্ট্যের মধ্যে আছে হচ্ছে এই যে প্রথম বৈশিষ্ট্য যেটা ছিল কোষের বিন্যাস, কোষ কেমন হবে, মানে টিস্যু তৈরি করছে কি করছে না, অঙ্গ বা তন্ত্র তৈরি করছে কিনা, দেহের প্রতিসাম্য, দেহকে কয় ভাগে ভাগ করা যাচ্ছে, সমান ভাগে ভাগ করা যাচ্ছে কিনা, দেহ গহ্বর বা সিলোম কোনো গহ্বর আছে কিনা, তারপর হচ্ছে দেহ খণ্ডের উপস্থিতি, দেহ দেহটাকে কয়টা খণ্ডে বিভক্ত করা যাচ্ছে, কঙ্কালতন্ত্র আছে কি নেই, মানে হচ্ছে এই যে মেরুদণ্ড আছে কি নেই, সেটার উপর ভিত্তি করে হচ্ছে প্রাণী জগতে শ্রেণীবিন্যাস করা হয়। তাছাড়া উপরে উল্লেখিত বৈশিষ্ট্যগুলোর বাইরে আরও কিছু বৈশিষ্ট্য আছে, যেমন খাদ্য পরিপাকের প্রক্রিয়া, মানে খাদ্য কীভাবে পরিপাক হবে, খাদ্য পরিপাক হয়ে হজম হবে, তারপর পুষ্টি শোষণ করবে নাকি সে সরাসরি পুষ্টি গ্রহণ করবে, সেই ধরনের প্রক্রিয়া, দেহের সংবহন প্রক্রিয়া, দেহের মধ্যে রক্ত কীভাবে পরিবহন হচ্ছে, দেহের মধ্যে কীভাবে পানি, তারপরে হচ্ছে অন্যান্য খাদ্য উপাদান পরিবহন হচ্ছে, সেই পরিবহন প্রক্রিয়াটা কেমন, সেটার উপর ভিত্তি করে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস করা হয়। তাছাড়া প্রজননের ধরন, সে কীভাবে প্রজননের প্রজনন করছে, সে হচ্ছে কি অ্যামাইটোসিস পদ্ধতিতে বা হচ্ছে কি সে কি মাইটোসিস পদ্ধতিতে নাকি মিওসিস পদ্ধতিতে প্রজনন করছে, তাদের প্রজননের ধরন কি, যৌন প্রজনন করছে নাকি অযৌন প্রজনন করছে, এই প্রজননের উপর ভিত্তি করেও কিন্তু প্রাণী জগতের শ্রেণীবিন্যাস করা যায়। তো এই এই সকল বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেই সাধারণত প্রাণী জগতের শ্রেণীবিন্যাস করা যায়, কারণ কি এই বৈশিষ্ট্যগুলো খুবই ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য কোনো একটা প্রাণীকে চিহ্নিত করা। এই সকল বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেই কিন্তু শ্রেণীবিন্যাস মানে প্রাণী জগতের যে শ্রেণীবিন্যাস সেটা আমরা যদি দেখি তাহলে নয়টা পর্বে তাদেরকে ভাগ করা হয়েছে, বড় বড় নয়টা পর্বে তাদেরকে ভাগ করা হয়েছে এই সকল বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। তো আশা করি তোমরা এই প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের ভিত্তিটা বুঝতে পেরেছো, কোন কোন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস করা হয় সেটা কিন্তু জানতে পেরেছো। তো আগামী পর্বে আমরা প্রাণী জগতের শ্রেণীবিন্যাস আলোচনা করব, সেখানে আমরা নয়টা বড় বড় পর্ব দেখব। তো তোমরা অবশ্যই আমাদের এই ক্লাসগুলো করবে এবং ক্লাসগুলো করে কিন্তু পড়াগুলো ধারাবাহিকভাবে পড়াটা বুঝতে চেষ্টা করবে। তো আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী পর্বের জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।